যারা মাইগা খাইয়া বড় হইছে, যারা মাইগা খাইয়া বড় হইছে, তারা সুযোগ সন্ধানী। কও চাই রে ভাই, ওদের কাছে ঋণ চাইলে ঋণ পাইবাইনি। যারা মাইগা খাইয়া বড় হইছে তারা সুযোগ সন্ধানী। কও চাই রে ভাই, ওদের কাছে ঋণ চাইলে ঋণ পাইবাইনি। যখন ছিল যৌবন জুয়ার, গিরিয়া থাকতো আমার দুয়ার, শুনাইতো দুঃখের বাণী। যখন ছিল যৌবন জুয়ার, গিরিয়া থাকতো আমার দুয়ার, শুনাইতো দুঃখের বাণী। এখন ওরা দেখলে মারে মুখ মুরা, জিগায় না ভাই বালানি। কও চাই রে ভাই, ওদের কাছে ঋণ চাইলে ঋণ পাইবাইনি। কও চাই রে ভাই, ওদের কাছে ঋণ চাইলে ঋণ পাইবাইনি। যারা মাইগা খাইয়া বড় হইছে তারা সুযোগ সন্ধানী। কও চাই রে ভাই, ওদের কাছে ঋণ চাইলে ঋণ পাইবাইনি। এই দুনিয়া রঙ্গলীলা সবই হইল মাওলার খেলা। এই দুনিয়া রঙ্গলীলা সবই হইল মাওলার খেলা। যেদিন লাগবে ঘরে তালা, সেদিন কেউ সঙ্গে টাকা কড়ি নিতাই পারবাইনি। কও চাই রে ভাই, ওদের কাছে ঋণ চাইলে ঋণ পাইবাইনি। যারা মাইগা খাইয়া বড় হইছে তারা সুযোগ সন্ধানী। কও চাই রে ভাই, ওদের কাছে ঋণ চাইলে ঋণ পাইবাইনি। পাগল হয়ে বাবুলে কয়, ইনশাআল্লাহ সূর্য একদিন হইবে রে উদয়। পাগল হয়ে বাবুলে কয়, ইনশাআল্লাহ সূর্য একদিন হইবে রে উদয়। দয়াল মাওলা হইলে সদয়, দয়াল মাওলা হইলে সদয়, আমার আর অমাবস্যা থাকবনি। কও চাই রে ভাই, ওদের কাছে ঋণ চাইলে ঋণ পাইবাইনি। কও চাই রে ভাই, ওদের কাছে ঋণ চাইলে ঋণ পাইবাইনি। যারা মাইগা খাইয়া বড় হইছে তারা সুযোগ সন্ধানী। কও চাই রে ভাই, ওদের কাছে ঋণ চাইলে ঋণ পাইবাইনি। কও চাই রে ভাই, ওদের কাছে ঋণ চাইলে ঋণ পাইবাইনি।